সূরা আল-বাকারা ২৫ নম্বর আয়াত, তাফসীরে আহসানুল বায়ান। وَ بَشِّرِ الَّذِینَ آمَنُوا وَ عَمِلُوا الصَّالِحَاتِ أَنَّ لَهُمْ جَنَّاتٍ تَجْرِی مِنْ تَحْتِهَا الْأَنْهَارُ كُلَّمَا رُزِقُوا مِنْهَا مِنْ ثَمَرَةٍ رِزْقًا قَالُوا هَذَا الَّذِي رُزِقْنَا مِنْ قَبْلُ وَأُتُوا بِهِ مُتَشَابِهًا وَلَهُمْ فِيهَا أَزْوَاجٌ مُطَهَّرَةٌ وَهُمْ فِيهَا خَالِدُونَ। অর্থ, যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে তাদেরকে শুভ সংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে নদী প্রবাহিত। যখনই তাদের ফলমূল খেতে দেওয়া হবে তখনই তারা বলবে, আমাদেরকে পৃথিবীতে অথবা জান্নাতে পূর্বে জীবিকারূপে যা দেওয়া হতো এ তো তাই। তাদেরকে পরস্পর একই সদৃশ ফল দান করা হবে এবং সেখানে তাদের জন্য পবিত্র সহধর্মিণীগণ রয়েছে, অধিকন্ত তারা সেখানে চিরস্থায়ী হবে। তাফসির। কোরআন কারিম প্রত্যেক স্থানে বিশ্বাস তথা ঈমানের সাথে সাথে সৎকর্ম তথা নেক আমলের কথা উল্লেখ করে এ কথা পরিষ্কার করে দিয়েছে যে ঈমান এবং নেক আমল পরস্পর অবিচ্ছেদ্য অংশ। নেক আমল ব্যতীত ঈমান ফলপ্রসূ নয় এবং আল্লাহর নিকট ঈমান ছাড়া নেক আমলের কোনো গুরুত্ব নেই। আর নেক আমল তখনই নেক আমল বলে গণ্য হবে যখন তা সুন্নত তথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী এবং আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য খাঁটি নিয়তে করা হবে। সুন্নত পরিপন্থী আমল গ্রহণযোগ্য নয়। অনুরূপ খ্যাতিলাভ ও লোক দেখানোর জন্য কৃত আমলও প্রত্যাখ্যাত। মুতাশাবিহান সদৃশের অর্থ হয়তোবা জান্নাতের সমস্ত ফলের আকার আকৃতি একরকম হবে অথবা তা দুনিয়ার ফলের মতো দেখতে হবে। তবে এই সাদৃশ্য কেবলমাত্র আকার ও নামের পর্যন্তই সীমাবদ্ধ, নচেত জান্নাতের ফলের সবাদের সাথে দুনিয়ার ফলের সবাদের কোনো তুলনাই নেই। জান্নাতের নিয়ামতের ব্যাপারে হাদিসে এসেছে, এমন নিয়ামত যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের অন্তরে তার সঠিক ধারণা উদয় হয়নি। সহিহ বুখারী, তাফসির সূরা আলিফ লাম মিম সাজদা। অর্থাৎ মাসিক, নিফাস, প্রসবোত্তর রক্ত এবং অন্যান্য ঘৃণিত জিনিস থেকে পবিত্রা হবে। খালিদিনের অর্থ চিরস্থায়ী। জান্নাতবাসীরা জান্নাতে চিরকাল থাকবে এবং তারা বড় প্রফুল্ল থাকবে, আর জাহান্নামীরা জাহান্নামে অনন্তকাল থাকবে এবং তারা বড় কষ্টে বাস করবে। হাদিসে এসেছে যে জান্নাতীরা জান্নাতে ও জাহান্নামীরা জাহান্নামে চলে যাবার পর একজন ফিরেশতা ঘোষণা দেবেন, হে জাহান্নামবাসীগণ, আর মৃত্যু নেই, আর হে জান্নাতবাসীগণ, আর মৃত্যু নেই। যে দল যে অবস্থায় আছে সবসময় ওই অবস্থাতেই থাকবে। সহিহ বুখারী, কিতাবুর রিকাক, মুসলিম কিতাবুল জান্নাহ।